আমি অকারেন্স করছি, আমারে ধরবা, আমার বাচ্চার সাথে কি? আমার লাগে কেউ শৃঙ্খলা করবেন না। আমি মানুষের কাছ থেকে কিনে এনে নিজে খাওয়াই। আমার মারবেন?
আরে না, পাগল নাকি আপনারা?
গায়ে আঘাত করবেন তো আমি এইখানেই মাইর খাবো।
কিচ্ছু করবো না।
দর্শক দেখতে পাচ্ছেন একজন নারী এবং তার কোলে কিন্তু তার শিশু বাচ্চা রয়েছে এবং সে যেইখানে থাকেন এই হযরত শাহ আলীর মাজারের যে ফাঁকা মাঠটি রয়েছে সেই ফাঁকা মাঠেই কিন্তু যেখানে থাকেন এখানে কিন্তু তাকে গাঁজা সহকারে পাওয়া গেছে।
সাইড দেন ভাই, সাইড দেন প্লিজ।
আমরা জানার চেষ্টা করব তার সাথে কি কি ছিল এবং তার কাছ থেকে কি কি পাওয়া গিয়েছে।
এখানে গাঁজা পাওয়া গেছে, এখানে ইয়াবা বানানোর জন্য যেই এটারে ফয়েল পেপার পাওয়া গেছে, এবং এখানে কলকে পাওয়া গেছে এবং বাঁশি পাওয়া গেছে।
আমি ভদ্র মতন যাবো, ভদ্র মতন নিচ্ছি। আমার লাগে কেউ শৃঙ্খলা করবেন না। আমার যাইতে বলছেন, আমি যাব।
আগান না কেন?
আচ্ছা, আপনি আমার সাথে আসেন।
না, ওনারা ধরেন না, বাচ্চা আছে, থাক, ধরেন না, ধরেন না, উনি একা যাবে, উনি একা যাবে, আপনারা পিছান, আপনারা পিছান।
ছাড়েন, আমি যাব, সরেন। আমি যাব, আমি যাব, আমি মুখ দিয়ে বলছি না, আমি যাব। আমার জামাই কোন জায়গা ভাইয়া?
আপনার জামাই ওই যে কন্ট্রোল রুম আছে না?
নিয়ে আসেন আগে, তারপর যাব।
আরে আপা এতক্ষণ ধরে আপনারা বুঝাইছি না, আসেন আপনি।
আমার মারবেন?
আরে না, পাগল নাকি আপনারা?
গায়ে আঘাত করবেন তো আমি এইখানেই মাইর খাবো, কিন্তু আমার স্বামীর আনা লাগবে, তারপর আমি যাব, তার আগে আমি যাব না।
কিচ্ছু করবো না, কিচ্ছু করবে না, আপনাকে কিচ্ছু করবো না। ওইখানে পুলিশের লোক আছে, আপনি ওইখানে যান।
আমি যাব, আমি মুখ দিয়ে বলতেছি আমি যাব, কিন্তু আমাদের বাবুর বাপের নিয়ে আসেন
হ্যাঁ, তাইলে আপনার বাবুর বাবারে দেওয়া, আপনি আগান, আসেন।
আগে, নিয়ে আসেন, তারপর আমি যাব।
আমি তো বললাম আপনার,
আপনি কোন কিছু নাই ওর কাছে, মানে কি?
মানে ওর কাছে কিছু পাইছেন?
তাহলে এন পাইছেন আপনার বাবুরা ওর কাছে, আপনার কাছে পাইছি।
কার কাছে পাইছেন? আমার কাছে পাইছেন?
হ্যাঁ, কেন আপনার বাবুর দরকার?
এখন আমার বাবুর বাপের দরকার, অবশ্যই দরকার,
আপনার কাছে পাইছি, আপনার বাবুর বাবার কি করবো?
আমার বাবুর বাপের দরকার।
কেন?
হ্যাঁ,
হোয়াই?
আসেন। এই ভাইয়া,
আমার বাচ্চাকে আপনাকে লগে দিয়া দিমু, লয়ে যান, লয়ে যান।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি বলি, আচ্ছা আমি বলি, আচ্ছা আমি বলি, আচ্ছা আমি বলি, আমি বলি, আপনি বলছেন যার থেকে আমি কিনে আনছি তারে চিনি, আপনি যার থেকে কিনছেন তারে দেখাই দেন, আর কিছু লাগবে না।
আমার কি সুযোগ দিছিলেন?
আপনি হাঁটেন, আচ্ছা আপনি হাঁটেন, এখন আপনি
আমার সুযোগ দিছিলেন? আপনারা
ওইখানে আছে আপনি।
হাঁটেন না, এবার এখন কেউ করেন।
এরকম শৃঙ্খলা করলে তারা থাকবো মাঠে? মাঠে তারা থাকবো
আচ্ছা
এই
মনে হয় আপনাদের?
জি না, আচ্ছা
শোনেন আপু, শোনেন ভাই, একটু
তাহলে
এমন কেউ করেন না ভাই।
দাঁড়ান। ওইখানে 20 জন আছে, যে বেচছে তারা দেখাই দিবেন, আপনি চলে আসবেন। আসেন।
আমি আপনার সর্বপ্রথম কি বলছি যে দেখায় দিব,
জি
হ্যাঁ
যার কাছে আমি কিনা আমাকে বাবুর বাপের খাওয়াই বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
জি বলছেন।
তাহলে আপনারা যদি এরকম করেন তারা কি থাকবে মাঠে?
আপনি আগাবেন তো, আগান না কেন?
সবাই আগাইছে তো, আপনি আগান না।
বাবুর বাপের কিনে খাওয়ান, এক পোয়া করে কিনে খাওয়ান নাকি?
বাবুর বাপরে
হ্যাঁ হ্যাঁ, আমি কিনে খাওয়াই না, এক পা করে কিনি না,
জান আগান, এক পোয়া করে কেনেন একবারে? তত কেন আপনাকে? যান আগান, আগান, আপনি আগান।
আপা আসেন, আপা আসেন।
এটা আমার না, আমি এখনো বলছি আমাদের বাবুর বাপ আসবে তারপর যাবো।
আরে ভাই আগান না, বুঝছি তো, ওইখানে যে কথা বলে আসবেন। আপনার বাবুর বাবা ওইখানে সামনে আছে, যান।
না, আপনি ডাক দেন।
আরে ভাই ওইখানে রাখা আছে, যান।
হ্যাঁ, দত্তক নিবেন কিসের জন্য?
না না না,
আমার বাবুর বাপে ধরছেন না? আমি যেটা সত্যি কথা বলছি সেই কারণে তো আমি আপনাকে নিয়ে গেছি না। তাহলে
আসেন আপা, আসেন আপা, আসেন আসেন আসেন।
যান, আপনারে বলছি ভালো মতো, আপনি বললেন ভালো মতো বলতেছেন, আমি যাবো। আগান না কেন? যান আপনি আগান।
হাঁটেন প্লিজ।
আমাদের বাবুর বাপ আসবে, আমি তারপর যাব।
আরে ভাই বাবুর বাপ ওইখানে আছে, যান।
জেনে লয়ে যাবেন আমি সে নিয়ে যাব।
নিয়ে আসেন।
কেন যাবেন না বলেন?
বাবুর বাবা ওইখানে আছে, যান। ওরে ধরা হয়েছে, ওরেও ধরা হয়েছে, যান।
হ্যাঁ, আমি চলে যাব, আমার বাবুর বাপ আসবে, আমি চলে যাব।
আচ্ছা, আপনি আপনার বাচ্চার আপনার বাবার কাছে দেন, দিয়ে আসেন।
ওইখানে আছে, সামনে যান, পাবেন, যান, আগান। আপনি আপনি আগাইলেই তো পাবেন, যান। এটা কি?
আগান আগান
এটাও বাবুর গিয়া, বাবুর শাল।
হ্যাঁ যান, আগান।
আসেন আব্বা, আগান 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 আগান, আসেন আসেন আসেন।
না, ওইখানে তো বাবুর বাপ আছে, আমি বলছি তো।
আমি যাব না,
শুধু মহিলারা থাকেন, বাকিরা আসেন।
মায়ের খেলে মায়ের খাবো, কিন্তু আমি যাব না।
আমি মহিলা
আপনার কাছে পাওয়া গেছে, তা বাবুর বাবা আসবে কেন?
না না, বাবুর বাপটাও ফার্স্টে ধরা হয়েছে, উনি সামনে আছে।
এই বাচ্চার জন্য আসবে, এই বাচ্চার জন্য আসবে না। আমার বাচ্চা আমি কেউ রে দেই না মাঠের মধ্যে, কেউ রে না।
কাউরে রাখবেন আরে ভাই, আসেন না।
যেন চোদা দিস, ভাতারের লাগে ঘুমাই, ঘুম পড়ে চোদা দেই, আর কিছু? আমি অকারেন্স করতে আমারও ধরবা, আমার বাচ্চার সাথে কি? এই তাহলে এত বড় বড় কথা কিসের?
আপনি আগান আগান আগান।
বেয়াদব।
এই এই আপনার ধরেন, এই ওরা ধরেন।
আপনারা সবাই যান।
ভাই ওর ক্ষমা চেঞ্জ করে
এই আব্দুল্লাহ
চুপ, যাইতে বলছে না, যান,
কই যামু?
আব্দুল্লাহ,
যাইতে বলছে। মিডিয়া
কই যামু?
হ্যাঁ
সামনে আগান।
কই যামু?
আপনারা বন্ধ করেন। না না দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলেন কি হয়েছে?
আল্লাহর কসম ভাই, আমার মার দুধের কসম, আমি কিন্তু একটাই বাড়ি মারবো, একটাই বাড়ি দিমু বাচ্চা, আমার মার দুধের কসম।
কেন বাচ্চা বাড়ি দিবি? বাচ্চারা বাড়ি দিবেন কেন?
কি করব,
বাচ্চা কি আমাগো না আপনার?
কি করব আমি তাহলে?
বাচ্চা আপনার না, আপনার বাচ্চা আপনি বাচ্চার বাবার হাতে দিবেন, তারপর আপনি যাবেন, বুঝছেন?
হ্যাঁ, আমার
বাচ্চার বাবা ওইখানে
চলেন।
বাচ্চার বাপের ডাক দেন।
আছে, চলেন। আরে ভাই সামনে আছে।
আপনাদের এতগুলা লোক, একজন পাঠান, এক
বাচ্চার বাবারে কই থেকে পাবো? ওইখানে সবাই অ্যারেস্ট করে কন্ট্রোল রুমের ভিতরে রাখা হয়েছে।
নিয়ে আসেন।
ওইখানে আমি আপনার, হ্যাঁ আপনি যাবেন, আপনার বাচ্চারা কি
আমার একটাই কথা ভাই, আপনি আমার কাছ পাইছেন, আমি জামুগা, আমি জামুগা, আমার কোন শৃঙ্খলা করব না।
আগাবেন তো, সামনে আগাবেন তো, আপনি আগাবেন না সামনে।
এটা একটা ভাই, এটা একটা সেন্সিটিভ ইস্যু। উনি যদি ওনার বাচ্চারা বলতেছে যে বাচ্চারা আছাড় মেরে মেরে ফেলবে, এটা সমস্যা, আপনারা বুঝতেছেন না কেন?
বাচ্চা দাঁড়ানোর মতো মানুষ আছে। আপনাদের যা ইচ্ছা তাই করুন, যা ইচ্ছা। আমি কিন্তু গলা টিপা ধরুন কয়েক যে আমাদের বাবুর বাপ গাঁজা খায়, আমি মানুষের কাছ থেকে কিনে এনে নিজে খাওয়াই। এত বড় মানুষের সামনে আমি যে ফিলাস করতেছি আপু, আমি চিনি না,
এদিকে এসো আপা, একটু চাপেন তো এদিকে। কি এখানে কি তুই নিচ দিয়ে ঢুকছস ওনার পায়ের নিচ দিয়ে, কারণ কি?
ওর হাতে কি? ওর হাতে কি?
আচ্ছা ওরা নিয়ে যাও, এই ওরা নিয়ে যাও,
আমি কিন্তু চিনি না আপু, ঠিক আছে? আমার কথাটা বুঝেন তাহলে আপু।
ধরছি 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 ধরছি। ওর হাতের ব্যাগ দাও,
তাসিন ওরা নিয়ে যাও।
এই আপু শুনেন, তাহলে এটা কি পর্দার আড়াল থেকে যাইবো না? আমার কি মান সম্মান নাই?
ওর হাতের ব্যাগ দাও, ওর হাতের ব্যাগ নিয়ে যান।
সবই আছে না? তাহলে আমি ভাইয়ার এক কথাই বলছি, ভাইয়া
দর্শক আপনারা এই মুহূর্তে দেখছেন জনতার আলো পেজ থেকে সরাসরি।
আমাদের বাবুর বাপের কাছে পান নাই,
তোমার চেক করতে সমস্যা আছে?
না চেক করছে, গাঁজা পাইছে,
আমার সব চেক করছে, সব
পাওয়া গেছে, পাওয়া
ওকে নিয়ে আসেন
পাইছে আপু, পাইছে।
গেছে, এই যে আমার হাতে
এই একটু, এই একটু ভাই, আপা আপনি ওনাকে নিয়ে ওই বক্স পর্যন্ত চলেন।
এটা আমি জানি না, আমার যেগুলা সব চেক করাইছি। আমি যাব আপু, আমি
ওনাকে নিয়ে যান,
আরে এই তোমরা চাপো, তোমরা ভাই তোমরা চাপো।
যাব, এখনো বলছি আমি যাব, কিন্তু একটা কথায়, আমাদের বাবুর বাপের আনেন, আমি যাবো, আর নাইলে আমি যাব না বোন। তাতে আমার বাচ্চা যদি কোনো অসুবিধা হয়, এটা কিন্তু অবশ্যই টিভির পর্দায় যাইবো, চ্যানেলে
না না না, স্বামী ভিতরে গেছে।
যাবে যাবে যাবে।
যাইবো, চ্যানেলে যাইবো না, অবশ্যই চ্যানেলে যাইবো না।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্বামী পর্যন্ত চলেন আপা।
তাহলে কত না ডাক দেন আপনি।
হ্যাঁ কেউ ধরছে না, স্বামী পর্যন্ত চলেন, স্বামী পর্যন্ত চলেন আপনি।
আপনি
আল্লাহর কসম কোন তো আপনি যে অনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আছে, আমি নিজে পাঠাইছি, চলেন।
ওইখানে সবাই সবাই সাইড দেন, এই সাইড দেন, সব সাইড দেন।
ও তো অ্যারেস্ট। সামনে সাইড, হ্যাঁ ঠিক আছে, গুড।
একটু পিছান পিছান পিছান, আরে আপনার রিনা পিছান। দর্শক, এতক্ষণ যাকে দেখছিলেন তার কাছে কিন্তু অনেক পরিমাণ মাদক দ্রব্য পাওয়া যায় এবং তার কোলে কিন্তু তার বাচ্চা রয়েছে। সে কিন্তু না যাওয়ার জন্য এতক্ষণ অনেক রকম নাটক করা হয়। সে কিন্তু বলছিল তার স্বামী না হলে সে কোথাও যাবে না, কিন্তু তার স্বামীকেও কিন্তু আটক করে পুলিশ কন্ট্রোল রুমে রাখা হয়েছে। সে কিন্তু অনেক রকম চেষ্টা করছে না যাওয়ার জন্য। দর্শক, আপনাদের বলে রাখা, আজকে কিন্তু শুধু ইনি না, আরও অনেককেই এই শাহ আলী মাজার থেকে ধরা হয়েছে। অসংখ্য মাদক সেবন এবং ব্যবসায়ীকে কিন্তু এখানে ধরা হয়েছে।
ভাই
থাক থাক থাক, কথা বলার দরকার নেই।
আপনারা মন্তব্য করেন না প্লিজ।
এই চিল্লান না, এই চিল্লান না, বাচ্চা আছে, চিল্লান না।
বাচ্চা আছে ভাই, বাচ্চা ভয় পাবে, আসতে।
এই বাচ্চা আছে, চিল্লান না। এইদিকে এইদিকে।
এই যে এইখানে রে ভাই আছে।
আরে বক্সে তো ভাই, বক্সে তো দেখাবে কি?
আমি যাবো ভাই, আল্লাহর কসম কইছি, আমি দেখান।
আপা আস্তে আস্তে ভাইয়া, বাচ্চা আছে কোলে, বাচ্চা আছে, প্লিজ প্লিজ।
আসতে যাও, আসতে যাও,
আমি ভাইয়া চলে যাব, আমি
আচ্ছা যান না আপনি, যান, এত কথা বলেন কেন?
আমরা 1 ঘন্টা ধরে ডিল করে আসছি, 1 ঘন্টা ধরে।
যান আপনি, যান যান, এত কথা বলেন কেন? যান।
আমি মধ্যে চাপ দেখতে
যাও না,
আচ্ছা
পাবো।
হাঁটো তুমি যাও।
আচ্ছা, আড়েন আড়েন আপু, আপু আড়েন, আপু আড়েন, আপু আড়েন।
দেখেন না, দেখেন।
ভাই গেট লাগান, গেট লাগান।